Hello viewers, welcome back to my channel. আমরা আজকে চলে এসেছি ব্যান্ডেল। এই ব্যান্ডেলে প্রচুর ঘোরার জায়গা আছে, তার মধ্যে আজকে তোমাদের যেটা দেখাবো হংসেশ্বরী মন্দির। এই ব্যান্ডেলেই রয়েছে হংসেশ্বরী মন্দির। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আমরা এখন ছ নম্বর ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, গিয়ে এখান থেকে টোটো বা অটো ধরে আমরা যাব এখন।
আমরা ব্যান্ডেল থেকে এখন অটো রিজার্ভ করে নিয়েছি। এখান থেকে আমরা এখন যাচ্ছি হংসেশ্বরী মন্দির।
না, এটা কল্যাণী হাইওয়ে গিয়ে টাচ হবে।
হ্যাঁ, কল্যাণী হাইওয়ে।
হ্যাঁ, সামনে।
আচ্ছা, আমরা কিন্তু এখন এই দাদার অটোতে করে যাচ্ছি হংসেশ্বরী মন্দিরে। আর তোমরা যারা যারা এই দাদার গাড়িতে আসতে চাও তারা আমার নিচে নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবে। এই দাদার সঙ্গে দাদার মুখেই শুনে নাও, দাদার কটা স্পট ঘোরাবে আর কত কি রেট এই দাদার মুখেই শুনে নাও। তোমার নামটা একটু বলে দাও দাদা।
আমার নাম দীপক গিরি।
আচ্ছা, দীপক গিরি। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও আগে।
আমার ফোন নাম্বার আছে nine eight zero four two zero three seven four two.
হ্যাঁ, আচ্ছা
ব্যান্ডেলে সবাই আমাকে গিরি বলে ডাকে।
আচ্ছা, গিরিদা। আচ্ছা আচ্ছা, কি কি স্পট ঘোরাবে?
ব্যান্ডেল থেকে আপনাকে সব থেকে প্রথম আপনার লাহিড়ী বাবা মন্দির দেখে নেবেন,
হুম,
তারপরে ওখান থেকে Hanseswari দেখে নেবেন,
আচ্ছা
Hanseswari থেকে bandel church আর ইমামবাড়া থেকে bandel station ফেরে দেবো, পৌঁছে দেবো।
আচ্ছা, bandel station একবারে ছেড়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, কত পড়বে তোমার?
হ্যাঁ হ্যাঁ, এইসব ঘুরতে গিয়ে নাই নাই করে আপনার পাঁচ চার থেকে পাঁচ ঘন্টা লাগবে।
হ্যাঁ, টোটাল পাঁচ ঘন্টা। হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, চার থেকে পাঁচ ঘন্টা লাগবে, এর থেকে কম পাবে না। এটা পুরো ঘুরতে গিয়ে আপনার চোদ্দোশো টাকা কাছাকাছি খরচা পড়বে।
আচ্ছা, চোদ্দোশো টাকা পড়বে।
হ্যাঁ, খরচা, কেন কি যে যা সব স্পট যা আছে খুব অনেক দূরে দূরে আছে, বারো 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 কিলোমিটার দূরে দূরে করে, যেরকম আপনি ব্যান্ডেল থেকে লাহিড়ী বাবা গেলে আট কিলোমিটার, লাহিড়ী বাবা থেকে Hanseswari গেলে বারো কিলোমিটার রাস্তা, আর Hanseswari থেকে আপনি bandel church গেলে দশ কিলোমিটার রাস্তা, আবার bandel church থেকে ইমামবাড়া গেলে তিন কিলোমিটার রাস্তা, আবার ইমামবাড়া থেকে bandel station ফিরবেন তো সাড়ে চার পাঁচ কিলোমিটার রাস্তা আছে ওইটা।
অনেক দূরে দূরে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এইসব ক্যালকুলেট করে ওই আপনার সারাদিনের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকাল দশটা থেকে লাহিড়ী বাবা মন্দির গেলে তারপর থেকে আপনি দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সকাল দশটা থেকে মানে ঘুরবে, মোটামুটি পাঁচ ঘন্টার রাস্তা আছে সব মিলিয়ে।
হ্যাঁ, পাঁচ ঘন্টা। এবার যার খাওয়া দাওয়া ব্যাপার আছে তো এবার ওর মধ্যে এক ঘন্টা ধরে রাখতে হবে তো।
খাওয়া দাওয়া, হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আপনি হট করে কাউকে তো বলতে পারবেন না, না হয়ে গেছে চলে যান। আপনি দেখতে এসছেন তো একটু ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ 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 সেই
ওই পাঁচ ঘন্টা মেনে রাখুন।
ঠিক আছে। তাহলে যারা যারা আসবে এই দাদার ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর তোমরা শুনে নিলে মুখ থেকে, আর তোমরা দেখে কথা বলে নেবে, আর দার দরদাম আমরা তোমরা করে নিতে পারবে। এই দাদার খুবই ভালো দাদা আমাদের নিয়ে যাচ্ছে এখন। তো চলো যাওয়া যাক হংসেশ্বরী মন্দির, তারপরে তোমাদের ওখানে গিয়ে কথা হচ্ছে। এটা কিন্তু একটা পুরনো রাজবাড়ি। এই আমরা চলে এলাম কিন্তু হংসেশ্বরী মন্দিরের গেট দিয়ে ঢুকছি এখন।
একটা সুজার ঘর করেছে বলেছি।
কত, দু টাকা করে জোড়া?
হ্যাঁ আসুন।
এটা কিন্তু মন্দিরের টাইম টেবিল, সকাল সাতটা হইতে দুপুর সাড়ে বারোটা, আর বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত বন্ধ খোলা থাকে। আর রাত্রিরে বন্ধ হওয়ার পর আর কোনো কারণেই খোলা হয় না। আর জুতো কিন্তু ওখানে রেখে যেতে হয়, যেটা তোমাদের দেখালাম। ভোগ কত করে? পঞ্চাশ টাকা করে।
সব প্যাকিং সিস্টেম, খিচুড়ি ভোগ, খিচুড়ি তরকারি চাটনি। দরকার হলে চলে যেতে পারে, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আজকে একটু বেঁচেছে তাই না, নিয়ম হচ্ছে সকাল নটার মধ্যে কুপন কাটতে হয়, কাটলে সাড়ে বারোটার পরে পাওয়া যায়।
নটার মধ্যে কুপন কাটতে হবে।
রবিবার আর রবিবার দিন একটু বেশি করে করা হয় রান্না, যে বাইরে থেকে লোকজন আসে, লোকজন আসে একটু করে বেশি করে যাতে লোক পায়।
অনেক লোকজন। হ্যাঁ, সুন্দর টেরাকোটার কাজ দেখতে পাচ্ছ। এই মেন মন্দিরে দুটো ধারেই কিন্তু দুটো শিব মন্দির আছে। হুম।
এই দিক দিয়ে আমি কি করে তুলবো? নে নে তাকা মনিকা।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক করেছি যে এক জায়গায় সবাই মিলে খাবো।
তাকাও।
আঙ্কেলের দিকে তাকাও।
আচ্ছা, আইসি বার্থডে স্পেশাল।
এই যে birthday boy girl, sorry, happy birthday, thank you.
Happy birthday. তো মন্দিরে তোমরা দেখতেই পারলে ওখানে বসে কিন্তু সব ভোগ খাচ্ছে। আর পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা কিন্তু ভোগ খেতে পারবে। আগে চল্লিশ টাকা ছিল, আর এটা এখন পঞ্চাশ টাকা হয়ে গেছে। তা তোমাদের ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর আবার দেখা হচ্ছে বন্ধুরা এরপরে আবার নতুন কোনো একটি ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।